মাধ্যমিক পরীক্ষাতে বাংলা ব্যাকরণের প্রশ্নগুলো কমন পাবো তো? এই চিন্তাতে তোমরা যারা চিন্তিত, আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য। তোমরা যারা গোটা বছর বাংলা ব্যাকরণ খুব ভালোভাবে পড়েছো, ভালোভাবে প্র্যাকটিস করেছো, আজকের ভিডিওটা দেখলে তোমরা যেমন লাভবান হবে, একই সঙ্গে যারা নানা কারণে ব্যাকরণ পড়তে পারোনি কিংবা ব্যাকরণ নিয়ে খুব ভয় পাও, তাদের জন্যেও আজকের এই ভিডিওটা। আচ্ছা, তুমি আমাকে কমেন্টে লিখে জানাও তো, বাংলা ব্যাকরণ নিয়ে সত্যিই কি তোমার ভয় লাগে? যদি লেগে থাকে, আমি তোমায় কথা দিচ্ছি, আজকের এই ভিডিওতে যে টিপসগুলো, যে প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি, এগুলো ফলো করলে তুমি কিন্তু বিরাট লাভবান হবে। আজকের এই ভিডিওটাকে মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা লাস্ট মিনিট সাজেশন বলতেই পারো। তাহলে আমরা ঝটপট দেখে নেব বাংলা ব্যাকরণের কোন কোন প্রশ্ন, কোন কোন অংশ তোমাদের জন্য এবার চূড়ান্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর একটা অনুরোধ একদম মন থেকে করছি, ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, শেয়ার করো তোমার ক্লাসের সমস্ত বন্ধু বান্ধবীদের কাছে, যাতে তারাও ভিডিও দেখে উপকার পায়। তাহলে আমরা ঝটপট দেখে নিচ্ছি প্রশ্নগুলি। ব্যাকরণের প্রথম অধ্যায় কারক অকারক সম্পর্ক। প্রথম যে প্রশ্নটা তোমরা প্র্যাকটিস করবে, নির্দেশক কাকে বলে, অনুসর্গ কাকে বলে, দুটোর সংজ্ঞা এবং উদাহরণ। দেখো, প্রশ্নটা নানানভাবে ঘুরিয়ে দিতে পারে। যেমন একটা ধরো নির্দেশকের উদাহরণ দিল, টি বা টা দিয়ে বলল এটি কিসের উদাহরণ, নির্দেশক, অনুসর্গ, উপসর্গ, বিভক্তি, এভাবেও দেওয়া হতে পারে। দ্বিতীয়, তির্যক বিভক্তি কাকে বলে, শূন্য বিভক্তি কাকে বলে। দেখো বন্ধুরা, কাকে বলে বা সংজ্ঞাধর্মী প্রশ্নের ক্ষেত্রে কাকে বলের পাশাপাশি তার একটা উদাহরণও কিন্তু তোমরা পড়ে রাখবে। মুখ্য কর্ম গৌণ কর্মের উদাহরণ পড়বে, প্রাণীবাচক কর্ম কোনটা, মানে মুখ্য না গৌণ, আর অপ্রাণীবাচক বা বস্তুবাচক কর্মটি মুখ্য না গৌণ হবে, এই প্রশ্নটাও কিন্তু তোমরা এমসিকিউ এর জন্য দেখে রাখবে। শব্দ বিভক্তি এবং ধাতু বিভক্তির দুটি করে উদাহরণ ভালো করে রপ্ত করে রাখবে। বিভক্তি অনুসর্গের একটা মিল একটা অমিল, অর্থাৎ সাদৃশ্য, বৈসাদৃশ্য বা পার্থক্য, ঠিক একইভাবে বিভক্তি নির্দেশকেরও মিল অমিল তোমরা দেখে রাখবে। এবার যে কথাটা বলছি খুব ভালো করে বুঝবে, দেখবে কর্তার নানা ধরনের ভাগ, কর্মের নানা ধরনের ভাগ, করণের নানা ধরনের ভাগ বইতে দেওয়া আছে। যেমন কর্তার ক্ষেত্রে প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, সমধাতুজ কর্তা, সহযোগী কর্তা, উক্ত কর্তা, অনুক্ত কর্তা। কর্মের ক্ষেত্রে ধরো কর্মে বিপসা, সমধাতুজ কর্ম, করণের ক্ষেত্রে ধরো উপায়াত্মক করণ, এই রকম বেশ কিছু ভাগ আছে। তো এই ভাগগুলো তোমরা ব্যাকরণ বই থেকে খুব ভালো করে উদাহরণ সহ পড়ে নেবে। এখান থেকে কিন্তু এবছর একটি প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল।
পরবর্তী প্রশ্ন, কারক কাকে বলে, অকারক কাকে বলে? অকারকের দুটো ভাগ তোমরা জানো, সম্বন্ধ পদ আর সম্বোধন পদ। এই দুটো কাকে বলে? এরা কারক নয় কেন? ধরো বলল সম্বোধন পদ কারক নয় কেন? ধরো প্রশ্ন করা হলো সম্বোধন পদ কারক নয় কেন? প্রশ্ন দিতে পারে সম্বন্ধ পদে কোন কোন বিভক্তি যুক্ত হয়, এগুলো একটু দেখবে। বিভক্তি অনুসর্গ কোথায় কেমনভাবে বসে, এর অপর নামগুলো কি, মানে বিভক্তির কথার অর্থ কি, ভাগ বা বিভাজন, অনুসর্গের অপর নাম কি, পরসর্গ বা কর্মপ্রবচনীয়, বিভক্তি কোথায় বসে, শব্দের পরে যুক্ত হয়ে বসে, শব্দের সঙ্গে যুক্ত হয়ে বসে, অনুসর্গ কোথায় বসে, শব্দের পরে আলাদাভাবে বসে, এগুলো একটু পড়বে। আর একটা টিপস তোমাদের বলছি, অধিকরণ কারক নির্ণয়, কর্মকারক নির্ণয়, কর্তৃকারক নির্ণয়, এই তিন ধরনের কারক নির্ণয় খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। তোমাদের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রে তোমরা এমন প্রশ্ন দেখতে পাবে, একটা লাইন দিয়ে একটা পদের নিচে দাগ দিয়ে বলা হয়েছে কোন কারক। এক্ষেত্রে অধিকরণ, কর্ম, কর্তৃ এই তিনটে কারকের মধ্যে থেকে এই ধরনের নির্ণয়ধর্মী প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু এবার একটু হলেও বেশি। তবে বাদবাকি কারকগুলো কি দেখবে না? অবশ্যই দেখবে, এই তিনটে একটু বেশি গুরুত্ব দিয়ে দেখবে। এবার সমাস। সমাস থেকে প্রথমেই নিত্য সমাস, বহুব্রীহি, অব্যয়ীভাব, দ্বন্দ্ব, তৎপুরুষ, এই পাঁচটা সমাসের সংজ্ঞা আর একটা করে উদাহরণ খুব ভালো করে পড়ে নাও। উপপদ তৎপুরুষ কাকে বলে এটা একটু দেখবে। দ্বিগু আর সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে পার্থক্যটা দেখে রাখবে। উপমিত কর্মধারায় আর উপমান কর্মধারায় এই দুটোর মধ্যে পার্থক্য দেখবে। ব্যাসবাক্য কাকে বলে, সমাস কাকে বলে, পূর্বপদ কোনটা, পরপদ কোনটা, ব্যাসবাক্য ও সমাস কথার অর্থ কী, মানে ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহবাক্য, সমাস কথার অর্থ কী, সংক্ষেপ, এ ধরনের প্রশ্নও কিন্তু তোমাদের দেওয়া হতে পারে। 6 দাগের টাইপে মিস্টেক আছে। অলোপ, অলোপ সমাস কাকে বলে। 7 দাগ বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ দাও। 8 দাগ ব্যাসবাক্য হয় না কোন সমাসের, উত্তরটা আমাকে কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই লিখে জানাবে। কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায় ভালো করে পড়বে। কোন সমাসে উভয় পদ প্রাধান্য পায়, কোন সমাসে পূর্বপদ, কোন সমাসে পরপদ, কোন সমাসে তৃতীয় কোনো পদ বা অন্য কোনো পদ, এটা ভালো করে দেখবে। তোমরা দেখবে পরীক্ষাতে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে দেওয়া হয়েছে। এই অংশের জন্য কর্মধারয় সমাসের যে নানা ভাগ রয়েছে, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয়, এইরকম মধ্যপদলোপী, এই কর্মধারয় সমাসের ভাগগুলো ভালো করে পড়বে।
বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, দ্বন্দ্ব সমাস, এগুলো কি করে নির্ণয় করতে হয় সেটা কিন্তু একটু হলেও তোমাদের প্র্যাকটিস করতে হবে। পরবর্তী অংশের সাজেশন তোমাদের দেখানোর আগে একটা কথা স্পষ্টভাবে বলি, সাজেশন কিন্তু ব্যাকরণের হয় না, এটা তুমি নিজেও জানো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের মূলত প্রবণতার নিরিখে কোন কোন অংশ সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা চিনিয়ে দিলাম। ভিডিওটা তৈরি করে পোস্ট করা হচ্ছে মূল মাধ্যমিক পরীক্ষার মাত্র 10 দিন আগে। আমি ধরে নিচ্ছি গোটা বছর তুমি ভালোভাবে ব্যাকরণ প্র্যাকটিস করেছো। এখন এই 10 দিন কোন কোন অংশকে একটু বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে এটা তারই একটা নির্দেশিকা। এবার তৃতীয় অধ্যায় বাক্য। এখান থেকে নির্দেশক বাক্য, অনুজ্ঞা বাক্য, সন্দেহবাচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, প্রার্থনা সূচক বাক্য, এগুলোর একটি করে উদাহরণ তোমরা খুব ভালো করে রেডি রাখবে। উদ্দেশ্য সম্প্রসারক, বিধেয় সম্প্রসারক এর উদাহরণ পড়বে। বাক্য নির্মাণের শর্তগুলি পড়বে। ধরো কোনো একটা লাইন দিয়ে বলা হতে পারে এখানে বাক্য নির্মাণের কোন শর্ত মানা হয়নি, বা বলা হতে পারে যোগ্যতাহীন একটি বাক্যের উদাহরণ দাও। এগুলো কিন্তু রেডি রাখতে হবে। আর বাক্য পরিবর্তনের ক্ষেত্রে দেখবে তোমাদের পরীক্ষায় দেওয়া হবে বাক্য পরিবর্তন করো, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন, হ্যাঁবাচক বাক্যে বা নাবাচক বাক্যে পরিবর্তন, যৌগিক বাক্যে পরিবর্তন, জটিল বাক্যে পরিবর্তন, সরল বাক্যে পরিবর্তন, এগুলো কিন্তু তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। মোট কথা বাক্য পরিবর্তন কিন্তু শিখতে হবে, না হলে একটা বাক্য দিয়ে বলা হলো এটাকে জটিল বাক্যে পরিবর্তন করো, তুমি কিন্তু পারবে না। কোনো একটি বাক্য লিখে বলা থাকবে এটি কোন ধরনের বাক্য, এমন প্রশ্নও কিন্তু তোমরা দেখতে পাবে যে এটি ধরো দেওয়া হলো সরল, জটিল, যৌগিক, মিশ্র, অর্থাৎ গঠনগতভাবে কোন ধরনের বাক্য, বা দেওয়া হতে পারে অনুজ্ঞাবাচক, নির্দেশক, সন্দেহবাচক, এটা কোন ধরনের বাক্য, এটা কিন্তু তোমাকে চিনে নিতে হবে। 6 দাগ, এই ধরনের প্রশ্নও তোমরা দেখতে পারো, কোন বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে, কোন বাক্যে একাধিক সরল বাক্য জুড়ে থাকে, কোন বাক্যে সংযোজক অব্যয় থাকে, এ জাতীয় প্রশ্ন করে আর কি তোমাদের এমসিকিউ কিন্তু দেওয়া হতে পারে। একটি বাক্যের প্রধান অংশ কি কি, অর্থাৎ উদ্দেশ্য বিধেয়, কোনো একটা লাইন দিয়ে বললো এখান থেকে উদ্দেশ্য বিধেয় চিহ্নিত করো, এগুলো একটু দেখবে। লাস্ট বাচ্য, বাচ্য থেকে যে কটা বাচ্য আছে সব কটার সংজ্ঞা পড়ে নাও, ভাববাচ্য, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য, সঙ্গে একটা করে উদাহরণ।
এবার যেটা পড়বে, কর্তৃ থেকে কর্ম, কর্তৃ থেকে ভাববাচ্য, এতে পরিবর্তনের একটি করে নিয়ম খুব ভালো করে পড়বে। মানে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের নিয়ম আর কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তনের নিয়ম। 3 দাগ, তোমরা এমন প্রশ্ন মাধ্যমিক পরীক্ষাতে দেখবে, একটা লাইন দিয়ে বলা হবে এটি কোন বাচ্যের উদাহরণ। এক্সাম্পল ধরো দেওয়া হলো শঙ্খ বাজে, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা আচ্ছা তোমরা এটার উত্তর আমাকে লিখবে তো, এটা কোন বাচ্যের উদাহরণ, কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর লাস্ট, কর্তৃবাচ্য পরিবর্তন আর কর্মবাচ্যে পরিবর্তন খুব ভালো করে প্র্যাকটিস করবে। বাংলা ব্যাকরণ হোক কিংবা ইংরেজি গ্রামার, এগুলোর কোনো সাজেশন হয় না। তবে আমার বিশ্বাস, আমি যে যে অংশ তোমাদের বেশি করে প্র্যাকটিস করতে বললাম, এটুকু প্র্যাকটিস করলে মাধ্যমিকে তোমরা কিন্তু বিশেষভাবে উপকৃত হবে। কমনের লোভ দেখাবো না, প্রতিশ্রুতি দেব না, কারণ আমি কেন এমন ম্যাজিক কারো হাতে নেই যে বলে দেবে ব্যাকরণের সব কমন চলে আসবে, এই 4-5টা প্রশ্ন করো। এমন হলে কেউ এই ব্যাকরণ পড়তোই না, সবাই সাজেশন করে পড়তো। সত্যি কথা বলতে ব্যাকরণ এবং ইংরাজি গ্রামার এগুলো প্র্যাকটিস, অনুশীলনের সাবজেক্ট। আশা করি তোমরা গোটা বছর অনুশীলন করেছো। এখন এই 10টা দিনের জন্য এই প্রশ্নগুলোকে একবার হলেও দেখে যাও। আশা করি পরীক্ষা হলে কিছুটা হলেও উপকার পাবে। আমার শুভেচ্ছা সকলের জন্য রইল। আমি জানি তোমাদের পরীক্ষা বেস্ট হবেই হবে।